বিশাল ঘোষ এখন মারছে, বিশালের জন্য জোরে হাততালি। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে WB food blog চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আবারও আপনাদের কাছে একটা মজার ও আকর্ষণীয় খেলা নিয়ে উপস্থিত হয়েছি। আর এই খেলাটি দেখছেন, এখানে গোলাকার বা বৃত্ত সাইজের একটা টায়ার আমরা টাঙিয়ে রেখেছি। হ্যাঁ, তো এই খেলা গোলক ধাঁধা, সরি গোলাকারের ভিতরে প্রবেশ করাতে হবে, তাহলেই পাবে খাবার বা প্রাইজ। তো আমি বাচ্চাদের একটু ভালো করে বুঝিয়ে দিই। তোমরা এখানে খেলার জন্য এসছো তো নাকি? কি খেলবে? ফুটবল। সেই বৃত্ত বা সে টায়ারের ভিতরে প্রবেশ করাতে হবে, ঠিক আছে? যদি সেই ভিতর দিয়ে প্রবেশ করাতে পারো তাহলে কিন্তু আমাদের তরফ থেকে কিছু খাবার তোমরা পাবে। তো তোমরা বুঝতে পেরেছো? তো যদি না পারো তাহলে আমাদের তরফ থেকে সান্ত্বনা হিসাবে একটা প্লেট পাবে, ঠিক আছে? তো তোমরা প্রস্তুত তো খেলার জন্য? প্রথম প্রতিযোগী দিয়ে শুরু করব আজকের খেলা। হ্যাঁ, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে, মজা হবে। আর আমাদের তো অনেক আনন্দ হচ্ছে বাচ্চাদের সাথে খেলাধুলা করতে। তো সুপ্রিয় দর্শক, আমাদের প্রথম প্রতিযোগী আকাশ শেখ। হ্যাঁ, আকাশ শেখকে দিয়ে শুরু করছি আজকের খেলা, আকর্ষণীয় খেলা, মজার খেলা। দেখি সে কী করে। বলটা তোলো, তুমি প্রস্তুত হয়ে যাও মারার জন্য। হ্যাঁ, ওই যে দেখছো গোল, ওর ভিতর দিয়ে তুমি পাঠাতে হবে। যদি পাঠাতে পারো তাহলে তুমি আমাদের তরফ থেকে খাবার পাবে। আমি বাঁশি দেবো, তখন শুরু করবে। হ্যাঁ, পারলো না আকাশ শেখ, হ্যাঁ মিস্টেক করলো। তো পরের প্রতিযোগী ইউসুফ এখন মারার জন্য প্রস্তুত। তুমি বলটা হাতে নাও। হ্যাঁ, বলটা হাতে নিয়ে সেই যে টায়ার দেখছো, টায়ারের মধ্য দিয়ে প্রবেশ করাও। যদি পারো তাহলে তোমার জন্য কিছু খাবার রয়েছে, ঠিক আছে? একবারই কিন্তু আমরা দেবো, দ্বিতীয়বার কিন্তু আর সময় দেবো না, চান্স দেবো না। হ্যাঁ, তো তুমি প্রস্তুত হয়ে যাও, বাঁশি মারবো তখনই তুমি মারবে, ঠিক আছে? পারলো না ইউসুফ, নাও। পরের প্রতিযোগী আমাদের মেহেদি হাসান।
ও গড, एक बार।
ও, একটুর জন্য হ্যাঁ হলো না। বিশাল ঘোষ, বিশাল আমাদের পরের প্রতিযোগী। বিশাল কিন্তু প্রত্যেকটা খেলায় ভালো রেজাল্ট করে বা ভালো পারফর্ম করে। দেখি এই খেলায় সে কী করতে পারে। তুমি বলটা হাতে নিয়ে নাও, হ্যাঁ, দিয়ে মারার জন্য প্রস্তুত হয়ে যাও, ঠিক আছে? বিশাল ঘোষ এখন মারছে, বিশালের জন্য জোরে হাততালি, ঠিক আছে? তো পরের প্রতিযোগী আমাদের শিবাই ঘোষ। শিবাই ঘোষ এখন মারার জন্য প্রস্তুত। দেখি সে বলটা সে টায়ারের ভিতর দিয়ে প্রবেশ করাতে পারে কিনা। হ্যাঁ, শিবাই ঘোষ, জোরে হাততালি শিবাইয়ের জন্য।
আসমাউল, আসমাউল আমাদের পরের প্রতিযোগী। দেখি আসমাউল কি করে। আসমাউল, জোরে হাততালি আসমাউলের জন্য। যাও, সে আসমাউল আমাদের একজন প্রতিযোগী, সে পরের প্রতিযোগী, দেখা যাক সে কি করে। বাসি দেবো, তারপরে তুমি মারবে, ঠিক আছে? তো শহীদুল শেখ এখন তুমি মারার জন্য প্রস্তুত হয়ে যাও। হলো না শহীদুল শেখ, তুমি মিস্টেক করলে যাও, ওখানে একটা চকলেট নিয়ে নাও তোমাদের জন্য। হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে, কেমন লাগছে তোমাদের? ধন্যবাদ তোমাদের। যাও আবু জুয়েল,
ओ गॉड, एक बार दिला दे।
আবু সুফিয়ান, আমি যখন বাসি মারবো তখন তুমি মারবে, ঠিক আছে? তো আমাদের আবু সুফিয়ান দেখি কি করতে পারছে। দর্শক জোরে হাততালি। তো আবু সুফিয়ান এইমাত্র আমাদের একজন প্রতিযোগী, সেও হ্যাঁ বৃত্তের ভিতরে বা টায়ারের ভিতর দিয়ে বল প্রবেশ করিয়ে আমাদের কাছ থেকে খাবার পেলো। কেমন লাগছে তোমার? ধন্যবাদ তাকে। পারলো না রাজঘোষ, এখন মারার জন্য প্রস্তুত। উফ, পারলো না রাজঘোষ, একটুর জন্য মিস করলো। মিজান শেখ পরের প্রতিযোগী, দেখা যাক। আজকের খেলার সবচাইতে বড় প্রতিযোগী হচ্ছে মিজান শেখ। হয়ে যাও, চেষ্টা করো যাতে সেই বলটা টায়ারের ভিতর দিয়ে প্রবেশ করে। জোরে হাততালি মিজান শেখের জন্য। হাততালি কই দর্শক? ধন্যবাদ তোমাদের। তো আলী আসগার মারছে এখন, দেখা যাক। হলো না আলী আসগার, তুমি মিস্টেক করলে। শরীফ শেখ পরের প্রতিযোগী। শরীফ শেখ দেখি কি করতে পারে। জোরে হাততালি শরীফ শেখের জন্য। তো দর্শক শরীফ শেখ কিন্তু ভালো মেরেছে, আর সে আমাদের তরফ থেকে কিছু খাবার পেয়েছে, হ্যাঁ তাকে তুলে দিচ্ছে। তোমার কেমন লাগছে বলো? ইজাজ শেখ তুমি প্রস্তুত হয়ে যাও, ঠিক আছে? তো এখন ইজাজ শেখ মারবে, দেখি ইজাজ শেখ কি করে। দর্শক পারলো না ইজাজ শেখ। পরের প্রতিযোগী ইয়ামিন, তুমি প্রস্তুত হয়ে যাও। ইয়ামিন, জোরে হাততালি, অনেক সুন্দর। হ্যাঁ সে বলটা মারলো কিন্তু কোনো টায়ারের গায়ে কিন্তু টাচ করেনি, তার জন্য জোরে হাততালি হোক ইয়ামিনের জন্য। অর্জুন ঘোষ এখন প্রস্তুত হয়েছে মারার জন্য। উফ, হলো না দর্শক, একটুর জন্য মিস্টেক করলো অর্জুন ঘোষ। রাজীব ঘোষ পরের প্রতিযোগী রাজীব ঘোষ, পারবে না কেন? আচ্ছা, উফ, হলো না, নিয়ে নাও।
আব্দুল্লাহ, পরের প্রতিযোগী আব্দুল্লাহ, যাও। আব্দুল্লাহ কি করে? আমি যখন বাঁশি মারবো তখন তুমি বলটা মারবে, ঠিক আছে? আগে দেখে নাও কতটা জোরে মারতে হবে, কতটা আস্তে মারতে হবে। ও আব্দুল্লাহ পারলো না। প্রতিযোগী আমাদের বিশ্বজিৎ, দেখা যাক সে টায়ারের ভিতরে বলটা রাখতে পারে কিনা। তুমি প্রস্তুত হয়ে যাও বিশ্বজিৎ। হ্যাঁ, উফ দর্শক, টায়ারে লেগে বলটা আবার ফিরে এলো। আমাদের পরের প্রতিযোগী মহেশ্বর। ও হলো না দর্শক। আব্দুল আহাদ, আর চেষ্টা করো যাতে সেই টায়ারের ভিতরে বলটা ঢোকাতে পারো। হ্যাঁ, প্রস্তুত হয়ে যাও। ও আব্দুল আহাদ একটুর জন্য মিস্টেক করলো। শেখ, হ্যাঁ আজকের খেলায় অংশগ্রহণকারী নতুন বলা যায় এই সাবির শেখ। এখন সাবির শেখ মারবে, বাঁশি মারলে তুমি মারবে, ঠিক আছে? উফ, সে উপর দিয়ে পাঠিয়ে দিল বলটাকে। তুহিন শেখ এসো। তো আমাদের পরের প্রতিযোগী তুহিন শেখ, প্রস্তুত হয়ে যাও তুহিন শেখ। পারলো তুহিন শেখ, দাও তুহিন শেখকে বিস্কুট দাও। পরের প্রতিযোগী সোহেল রানা, তুমি প্রস্তুত হয়ে যাও। ও সোহেল রানা, তুমি কি করলে? সামিরুল ইসলাম পরের প্রতিযোগী আমাদের, দেখা যাক কি করতে পারে। প্রস্তুত হয়ে যাও সামিউল ইসলাম। পারলো না সামিউল ইসলাম। প্রতিযোগী আমাদের সাইদুল শেখ, পারে কিনা। ও রুহুল আমিন আমাদের পরের প্রতিযোগী, দেখি রুহুল আমিন কি করে। বাঁশি মারলে তুমি মারবে, ঠিক আছে? জোরে হাততালি দর্শক, রুহুল আমিন একটুর জন্য। যাও, কেমন লাগছে রুহুল আমিন তোমার বলো? অমিত ঘোষ এখন মারার জন্য প্রস্তুত। অমিত ঘোষ, ও পারলো না অমিত। পরের প্রতিযোগী আমাদের অসীম আকরাম, দেখি সে বলটা টায়ারের ভিতর দিয়ে প্রবেশ করাতে পারে কিনা। হ্যাঁ, যদি প্রবেশ করায় তো আমাদের তরফ থেকে সে খাবার পাবে। আমার তো মনে হচ্ছে সে পারবে। অসীম আকরাম, তুমি প্রস্তুত হয়ে যাও। উফ, হলো না অসীম। আমাদের পরের প্রতিযোগী নারায়ণ, দেখি সে কি করে। প্রস্তুত হয়ে যাও নারায়ণ। উফ, নারায়ণ তুমি অনেক চেষ্টা করেছিলে কিন্তু পারলে না। যাই হোক, তোমার পরের প্রতিযোগী আমাদের আবু আমিন, উঠাও বল, প্রস্তুত হয়ে যাও তোমার জন্য। হলো না আবু আমিন।
আশিক শেখ, তুমি পারলে না। পরের প্রতিযোগী আমাদের আবু তালিম, তুমি প্রস্তুত হয়ে যাও। আবু তালিম পারলে না। উফ, পারলো না আবু তাহির। তোমার নাম? ফাহিম আক্তার। পরের প্রতিযোগী, দেখা যাক সে কি করে। ওহ, হলো না, হলো না। তোমার নাম? পরের প্রতিযোগী আকাশ সরকার। তো দেখা যাক আকাশ সরকার কি করতে পারে, আকাশ সরকার কি করে। আকাশ সরকার, তুমি পারলে না, দাও। আজকের খেলার শেষ প্রতিযোগী, তোমার নাম? লব, লব ঘোষ। দর্শক হাততালি হোক একবার। ও, লব পারলো না। তো সুপ্রিয় দর্শক, আমরা খেলা এখানে শেষ করলাম। হ্যাঁ, অনেক ভালো খেলা, মজার খেলা। খেলা মানে হাসি, উল্লাস, খুশি, আনন্দ। আর বাচ্চাদের সাথে কিছু মুহূর্ত কাটানোর মজাই আনন্দ কিন্তু আলাদা, আপনারা বুঝতেই পারছেন। তারা এইরকমই কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, ভালো ভালো খেলা নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হব। তাই একটা শেয়ার, একটি লাইক ও যদি চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুকটাকে ফলো করে রাখতে পারেন। হ্যাঁ, তো এখানে তোমরা এসো, তোমাদের কেমন লাগছে বলো?
ভালো।
তো দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছ তারা কত খুশি। হ্যাঁ, তাই আপনাদের সহযোগিতা কিন্তু আমাদের অত্যন্ত প্রয়োজন।